এই সময়ের একদম উপযুক্ত সবজি দিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কাঁচা টমেটো আজকের রান্নার মধ্যমণি। তো কাঁচা টমেটো, একটা পেঁয়াজ, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, ছোট্ট ছোট্ট মৌরলা মাছ আর সাথে পাতলা পাতলা করে কাটা কিছুটা আলু। নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে একটা একদম ছোট্ট রেসিপির সাথে। তো দেখতে পাচ্ছ নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি মাছের মধ্যে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। নুন হলুদটা খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিয়ে এবার এই মাছগুলো ভেজে নেব। এই রেসিপিটা তোমরা অনেকেই জানো, অনেকেই বানাও, আমিও এই রেসিপিটা করি, কিন্তু আমি যেভাবে করেছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। বেশ তেলটা একদম কড়া করে গরম হয়ে গেলে তারপর তার মধ্যে আমি এখানে মাছগুলো ছেড়ে দিলাম। এবারে মাছগুলো আমি কিন্তু একটু কড়া করে ভাজবো। তোমরা যদি ভাবো একটু হালকা করে ভাজবে, ভাজতে পারো, এটা যে যার পছন্দ অনুযায়ী সেরকম করে মাছ ভেজে নেবে, তাতে স্বাদের কোনো তারতম্য হবে না। আমি একটু কড়া মাছ ভাজা ভালোবাসি বলে তাই একটু কড়া করে ভাজছি। আর এখানে দেখো টমেটোগুলো আমি এইভাবে কেটে নিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো। তো এরপরে দেখো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, মোটামুটি কি পুরোটাই ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। আমি একদম ছাঁকা তেলের মধ্যেই কিন্তু মাছগুলো ভেজেছি। এরপরে দেখো আমি কি করছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। তারপরে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পাতলা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তোমরা যদি চাও এটা আলু ছাড়াও করতে পারো, তবে আমরা যেহেতু একটু আলু খেতে ভালোবাসি সেই জন্য এটা আলু দিয়েই আমি তরকারিটা করছি। এরপর দেখো আমি অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করছি। এরপর কাঁচা লঙ্কা আর টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আবারও সব সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটায় বেশি কিছুর প্রয়োজন হয় না, খুবই সামান্য কিছু উপকরণেই এই রান্নাটা তৈরি হয়ে যায় আর খেতেও ভালো হয়। আর দেখো এরপরে আমি এর মধ্যে অল্প একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু এই রান্নায় জল দেব না। আমি অনেককেই দেখেছি যে জল দেয়, কিন্তু আমি কোনো রকম কোনো চচ্চড়িতে জল দিই না। জল দিলে তার টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। আর আমি কিন্তু মাঝখানে অল্প একটু চিনি অ্যাড করেছি, সেটা তোমরা দেখতে পেলে। আর এখন দেখো প্রায় হয়ে এসেছে। আমি এই মুহূর্তে ভাজা মাছগুলো অ্যাড করে দিলাম, দিয়ে আমি হালকা হাতে নাড়াচ্ছি।
এরপরে আমি কিছুক্ষণ এইভাবে কড়াইয়ের মধ্যে রেখে দেব, তারপরেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম আমার টমেটো দিয়ে চুনো মাছের চচ্চড়ি, যা এই গরমের সময় খেতেও কিন্তু দারুণ, কারণ গরমে একটু টকটক খেতে ভালোই লাগে। তো দেখো আমার এই কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে গেল। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।